Video করতে করতে হাত থেকে আমার মোবাইলটা পড়ে গেল পানিতে। তারপরে আমি কি যে হলো, মোবাইলটা পেলাম কিনা ফুল ভিডিওটা দেখতেই থাকো। আর আজকের ভিডিওতে আমি তোমরাকে বলবো, সবার মনে একটাই প্রশ্ন ছিল যে আমার বিয়ে হয়েছে কি না, বা আমার জিএফ না বিএফ না কি বলে কয়টা। তা আজকের এই ভিডিওতে তোমরা সব কিছু অ্যান্সার পেয়ে যাবা। আর এগুলো হচ্ছে তোমাদের ভালোবাসা। আজকাল আমি যেখানে যাই তোমরা সবাইকে পাই, আর তোমরা সবাই আসো, সামনে থেকে ফটো টটো তুলো, খুবই ভালো লাগে। আবার অনেক কেউ লজ্জাও করে, কিন্তু লজ্জার কোনো ব্যাপারই নাই, কোনো কারণই নাই। এনি টাইম তোমরা আসতে পারো, তোমাদের জন্য আমরা এই জায়গাতে আছি। তো হ্যাঁ, অ্যাটিটিউড খাওয়ার কোনো ব্যাপার নাই। তো চলো back to the main topic. তো আজকের ভিডিও টপিক হচ্ছে এটাই যে হ্যাঁ, বুকে পাথর রেখে বলতে হচ্ছে যা আমার অশান্তির দিন চালু হয়ে গেছে, না সরি সরি, শান্তির দিন চালু হয়েছে, মানে বুঝতে পারছো? ইয়েস, আমি হচ্ছি একটা বিহাদারি চাংড়া, আমার বিয়ে হয়ে গেছে। আর যারা যারা এটা তো আমি বলতে চাইছিলাম না, যারাকে আমি লাইন টাইন মারি হয়তো বউ থাকতো, তারা হয়তো অনেক কষ্ট পাবে, বাট it's very true কি আমার বিয়ে হয়ে গেছে আর আমি আমার পার্টনারের সাথে অনেক হ্যাপি আছি, অনেক সুখী আছি। আর আমার পার্টনার আমাকে খুবই খুবই বেশি সাপোর্ট করে ভিডিও করাতে। এটা যদি বলি তো অন্যায় হবে, কারণ আমি যখন মেয়েটে ভিডিও করি তখন আমার বহু রেগে ফায়ার হয়ে যায়, কত কষ্ট করে অ্যাডজাস্ট করতে হয়। তো কোনো ব্যাপার না, বহুটা তো আমারই, তো আমি কষ্ট মষ্ট করে বুঝিয়ে টুঝিয়ে রাখি। তো এই সিনটা দেখছো, এটা হচ্ছে স্লো মোশন সিন, বুঝতে পারছো? তো আমরা স্লো মোশন সিন ট্রাই করছিলাম। অনেক কেউ হয়তো বলবো আবে ফেসই তো দেখতে পেলাম না দাদা। তো ফেস কোনো আর একদিন দেখাবো ইনশাল্লাহ। আর এই রকেটের স্পিডে এই ভিডিওটা শেয়ার করে দিও অবশ্যই কিন্তু। আর আজকে আমরা যে জায়গাটা গেছিলাম এটা হচ্ছে বেলাশেষে পার্ক। এই পার্কটা তো সবাই চেনো। তো হ্যাঁ, গল্প হচ্ছে এটাই যে আমার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু তোমরা লাইন মারতে পারো, আমি আছি। হ্যালো, তুমি কেমন করে জানলা যে আমি তোমার কাছের লোক? Same to you, you and me. You কুত্তা আর আমি your brother, মানে আমি কি হলাম? গাও গাও। এবার সবাই বলবে বিয়ে হয়ে গেল পার্টি দিলা না সোহেলদা। তো হ্যাঁ, পার্টি দিব। এটা ভিডিও যদি 1 মিলিয়ন হয়ে যায় কিনা তাহলে বিরিয়ানির পার্টি দিব, কারণ 1 মিলিয়ন হয়ে গেলে অনেকই টাকা ইনকাম হয়ে যাবে, বুঝতেই পারছো তোমরা। তো পয়সাই পয়সা হোগা, এরকম কোনো ব্যাপার নাই।
আমার টার্গেট আছে ইনশাল্লাহ কোনো একদিন ভালো কোনো জায়গাতে যদি যেতে পারি তো খুবই গ্র্যান্ডভাবে একদম বিশাল বড় করে আমি একটা পার্টি করব। এটা আমার স্বপ্ন, সবার একটা চিন্তা ভাবনা থাকে, তো আমার স্বপ্নটা আমি প্রকাশ করে দিলাম। করব একদিন খুব সুন্দর করে ডেকোরেশন না কি বলে ইংরেজিতে, ওই রকম করে সাজিয়ে একটা একদম সেই করে ভোজ করব। সব ইউটিউবার আমার বাড়িতে থাকবে, একদম সেই লেভেলের সেলিব্রেশন হবে। <clears throat> এটা আমার স্বপ্ন, দেখা যাক পারি কিনা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হাই করো। হাই। তো বাকি গল্প আবার কোনো এক ভিডিওতে আবার তোমাদের সাথে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমি আমার ফ্যামিলি নিয়ে, আমি আমার সংসার নিয়ে, সবাইকে নিয়ে অনেক হ্যাপি আছি আলহামদুলিল্লাহ এটার জন্য। তো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, সিঙ্গেল মেয়েগুলো মেসেজ করিও, ঠিক আছে? আমি রিপ্লাই।